আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকাল সন্ধ্যাবেলা থেকে আজকে দুপুর পর্যন্ত ভ্লগটা আজকে কন্টিনিউ করব আপনাদের সাথে। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি একটু ফ্রুটস কেটে নিলাম। আজকে সন্ধ্যার নাস্তায় ভেবেছিলাম যে শুধু ফলই খাবো। তো আরিশের বাবা আসার সময় আবার এখানে ফুচকা নিয়ে আসছে। তো সেদিন আমরা বাইরে যেখানে ফুচকা খেয়েছিলাম বাসার সামনে, ওই জায়গা থেকেই নিয়ে আসছে। আমার কাছে না ফুচকা জায়গায় বসে খেতেই বেশি ভালো লাগে, বাসায় পার্সেল নিয়ে আসলে মনে হয় যে ওই রকম টেস্টটা পাওয়া যায় না। যাই হোক, এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তা পর্ব শেষ করে এখন আমি চলে আসলাম কিচেনে, কিছু কাজ করব। সকালবেলা তো খালা এখানে আদা রসুন এগুলো ছিলে দিয়ে গিয়েছিল, আপনারা আমার প্রিভিয়াস ব্লগে দেখেছিলেন। তো এগুলো হচ্ছে আমি এখন সন্ধ্যার দিকে ব্লেন্ড করলাম। তো কিছু আদা আবার বক্সে জায়গা হচ্ছিল না, ওইটা আবার আলাদাভাবে আরেকটা বক্সে রেখেছি। তারপর আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, পেঁপে, গাজর, বরবটি, আলু, সাথে দিয়েছি পেঁয়াজ। তো সব কিছু একসাথে করে আমি একটা মিক্সড ভাজি করব। ভাজিটা আমি করে রাখতেছি পরদিন সকালবেলার জন্য। সকালের নাস্তায় রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজিটা আমি রাতের বেলায় করে রাখলাম, এতে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। পাশাপাশি আমি রুটিগুলো সন্ধ্যায় বানিয়ে রাখবো। তো একদিন রুটি বানিয়ে রাখলে 2-3 দিন খাওয়া যায়, আমি ওই পরিমাণেই বানাই। আবার টানা অনেক দিন রুটি খেতেও ভালো লাগে না, আমি খুব একটা রুটি খাই না, পছন্দ করি না। ভাজিটা বসিয়ে দিয়ে পাশের চুলাতে আমি আটার ডো তৈরি করে নিয়েছি। আর আরিশার বাবাকে বললাম ডোটা একটু মথে দিতে, ও সুন্দর করে এখন ডোটা মথে এই যে এরকম ময়ান করে দিয়েছে আর কি। তো এখন হচ্ছে আমি রুটিগুলো বানিয়ে নেব। তো আজকে বেশ অনেকগুলো রুটি বানিয়েছি। আগামী 2 দিন 3 দিন হচ্ছে আমার নাস্তার টেনশন, আর অন্য কিছু করতে হবে না। রুটির সাথে ডিম ভাজি বা সবজি ভাজি দিয়ে খাওয়া যাবে। তো এই যে আমার ভাজিটাও হয়ে গেছে। ভাজিটাতে এক্সট্রা করে আমি একটা মশলা দিয়েছিলাম, এটা হচ্ছে একটা মিক্সড সিজলিং মশলা বলে আর কি, ভেজিটেবলে দেওয়ার জন্য, যার জন্য ভাজিটা আরও মজা হয়েছিল। তারপর চলে আসলাম হচ্ছে তারপর দিন সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম, মানে আজকে সকালবেলা থেকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আরিশের বাবার অফিস অফ ছিল। তো সকালবেলা হচ্ছে খালা এসে আমাকে কচু শাক কেটে দিয়েছে। তো কচু শাকগুলো নিয়ে আসছিল গতকালকে সন্ধ্যার দিকে। তো কচু শাক আমি এর আগে আর কখনো ভাজি করি নাই, আজকে প্রথমবার ভাজি করব। তো আম্মুর কাছ থেকে জিজ্ঞেস করে নিয়েছি কিভাবে কি করতে হবে, তো আমার আম্মু বলে দিয়েছে। তো খালা হচ্ছে কেটে ধুয়ে দিয়েছে। তো এখন শাকগুলাকে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, পানিটা ফেলে দিব যে পানিগুলো বের হয়েছে। তো আমি হচ্ছে নাস্তার পাশাপাশি কচু শাকটাও বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে নাস্তায় রুটি সেঁকে নিচ্ছি। আমি তো রাতেই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, হালকা সেঁকে রেখেছিলাম আর কি, আর ভাজি তো করেই রেখেছিলাম। এখন নাস্তাটা খেয়ে তারপর রান্নার কাজে লেগে যাব। যেহেতু আজকে ওর অফিস নাই, রান্নাটা আমি দিনের বেলায় করব। যেদিন অফিস থাকে না রান্না আমি দিনের বেলা করি, আর অফিস যেদিন থাকে সেদিন হচ্ছে রাতে বা সন্ধ্যায় করি, কারণ ওকে লাঞ্চ দিয়ে দিই সেজন্যে।
তো এই যে আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, নাস্তাটা খেয়ে আমি আর রেস্ট নেই নাই, এমনিতেই আজকে লেট করেই ঘুম থেকে উঠেছি। তো এখন বসলাম হচ্ছে ঝিঙ্গা কাটার জন্য। তো খালাকে দিয়ে হচ্ছে সব কাটাকাটি আজকে করানো হয় নাই, উনি আজকে আবার মাছ কেটেছিল। তো এই যে এখানে ঝিঙ্গা আলু কেটে নিলাম, পেঁয়াজ রসুন সব কিছু রেডি করে নিয়ে এখন আমি রান্নাটা করব। কচু শাক ভাপ দেওয়া হয়ে গেছে, ডাল দিয়ে কচু শাকটা আমি ভাজি করব, সাথে অল্প একটু চিংড়ি দিব, একটুখানি চিংড়ি ছিল। আর এখানে হচ্ছে গত রাতে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছি আর সকালে উঠে গরুর মাংস নামিয়ে নিয়েছি। আজকে আমি গরুর মাংস দিয়ে টিকিয়া বানাবো। তো কাবাবের জন্য যে মাংসটা আমি আলাদা করে রেখেছিলাম ওইটা নামিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আমার রান্নাটা শেষ করছি। আজকে রান্না করব কচু শাক ভাজি আর বাটা মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে, সাথে একটু আলু দিয়েছি ঝিঙ্গার মধ্যে। আমার ট্রাইপড ভেঙে গেছে, সেজন্য হচ্ছে হাতে ধরে ধরে ভিডিও করতে হচ্ছে, আবারও ট্রাইপড কিনতে হবে। আমার না ট্রাইপড খুব বেশি দিন টিকে না, আমি হচ্ছে মানে দাম দিয়েও কিনে দেখেছি, আমার ট্রাইপড ঠুসঠাস করে ভেঙে যায়। এ পর্যন্ত যে আমি কয়টা ট্রাইপড ভাঙা হয়েছে আমি নিজেও জানি না। অনেকগুলো ট্রাইপড আমি সেই শুরু থেকে ইউজ করেছি, টিকে না খুব বেশি দিন। দুই টাইপেরই ট্রাইপড ইউজ করেছি, বড় ছোট, দেখা যায় কোনোগুলাই অনেক দিন পর্যন্ত টিকে না। তো এখানে কচু শাক ভাজির জন্য আমি ডাল কষিয়ে নিচ্ছিলাম সব মশলার মধ্যে। প্রথমে বেশি করে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, তারপর একটু আস্ত গরম মশলা দিয়েছি, তারপর সব ধরনের মশলাই দিয়েছি এখানে। তো ডালটা কষিয়ে নিচ্ছি, আর একটুখানি চিংড়ি মাছ ছিল ওইটা দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ডালটা কষানো হয়ে যাওয়ার পর কচু শাক যে ভাপ দিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। জীবনের প্রথমবার কচু শাক ভাজি করতেছি, জানি না কেমন হবে। আমার আম্মু যেভাবে যেভাবে বলে দিছে ওইভাবেই করতেছি। আমার আম্মুর হাতের কচু শাক ভাজি অনেক মজা হয়, তবে আমারটাও হয়েছে মোটামুটি, একদম যে অনেক বেশি মজা হয়েছে এমনটা না, মোটামুটি হয়েছে আর কি। তো এখানে হচ্ছে যে আলুটা কষিয়ে নিচ্ছি প্রথমে, মাছ দিয়ে যে সবজিটা রান্না করব। তারপর এখন দিয়ে দিলাম ঝিঙে। এখন সবজি আলু কিছুক্ষণ কষিয়ে নিব। এই সবজিটা থেকে অনেক পরিমাণে পানি ওঠে, তো কষানোর মধ্যে এই যে দেখেন পানি উঠেছে, আমি এক্সট্রা করে আর পানি দেই নাই। সবজি থেকে যে পরিমাণে পানি বের হয়েছে ওই পানিতেই হচ্ছে সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কচু শাক ভাজি হচ্ছে। আজকে দুইটা তরকারি রান্না করছি। আর এখানে হচ্ছে মাংসের পিসগুলোকে আমি আর একটু ছোট করে নেব। আর আমি পিসগুলো ছোট করার সময় একটা আইডিয়া আসলো মাথায় যে এখান থেকে আমি কিছু মাংসের পিস একদম পাতলা করে কেটে, লম্বা আকারে কেটে আমি একটু কি বানাবো, শিক কাবাবের মতো করে বানাবো। যদিও শিকে করে বানাবো না, জিনিসটা আমি ফ্রাই করেই বানাবো প্যানের মধ্যে, কিন্তু যেভাবে হচ্ছে ম্যারিনেটটা করে ওইভাবেই করবো আর কি। দেখা যাক খেতে কেমন হয়।
তো এই যে কচু শাক ভাজি হয়ে গেছে, দুইটা তরকারি রান্না হয়ে গেলে এক চুলাতে ভাত বসাই দিব, আর এক চুলাতে হচ্ছে আমি কাবাবের মাংসটা বসাই দিব। রান্না বান্না শেষ করে আজকে আরও কাজ আছে। আজকে যেহেতু আরিশের বাবা বাসায় আছে, আজকে হচ্ছে আমাদের বেডরুমের সেট আপটা চেঞ্জ করব। ফার্নিচার দিয়ে যে উল্টাপাল্টা করে সেট করা আছে ওইটা একটু আমি সুন্দরভাবে গুছায় রাখবো। আমি তো বাসায় ছিলাম না, মানে আমি তো আসছি পরে। নতুন বাসায় যখন আরিশের বাবা হচ্ছে এসে ফার্নিচারগুলো সেট করছে, তো আমি আসার পর আমার মনের মতো হয় নাই ফার্নিচার সেটিংসটা। তো আমি হচ্ছে আজকে নিজের মনের মতো করে সেট আপ করব। তো কাজটা আজকে করব, রান্নাটা আগে শেষ করি, তারপর করব। আর ওই ভিডিওটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। এখন হচ্ছে কাবাবের মাংসটাতে আমি মশলা দিব, সব কিছু দিব আর কি। এখানে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে প্রথমে মাংস, তারপর হচ্ছে দিয়ে দিলাম বুটের ডাল। ডালটা আমি কোনো পরিমাপ করে দেই নাই, আন্দাজে দিয়েছি। সেদ্ধ হওয়ার পর কম বেশি হলে আমি হচ্ছে বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। মাংসগুলো আমি আলাদা ব্লেন্ড করব। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা বেশি পরিমাণে দেই নাই। তারপর একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া। এক্সট্রা মশলা না দিলেও চলে কাবাবের মশলা ইউজ করলে। তারপর আমার কাছে একটু মানে খুঁতখুঁতে লাগে আর কি জিনিসটা, যে সেজন্য আমি একটু করে এক্সট্রা মশলাও দিয়ে দিই। তারপর এখানে হচ্ছে রাঁধুনি কাবাবের মশলা দিয়ে দিচ্ছি। আজকে আমি দুইটা কাবাবের মশলা একসাথে মিক্স করে কাবাবটা বানাবো। শিক কাবাবের মশলা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু, যেহেতু ওই কাবাবের মশলাটা আমি বেশি দিয়েছি, এটা আমি একটু কম পরিমাণে দিচ্ছি, দেখি যে ফ্লেভারটা কেমন আসে। আর স্বপ্নেরই শিক কাবাবের মশলাটা এর আগে আমার ইউজ করা হয় নাই, তবে ফ্লেভারটা ভালো ছিল। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আরও দিব গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিলেও চলে, আজকে একটু দিলাম। তারপর গরম মশলার গুঁড়া দিলাম। এখন ওকে বললাম যে মাংসটা একটু মাখিয়ে দিতে। আমার হাতটা সেদিন এত জঘন্যভাবে কেটে ফেলছি, আরিশকে গোসল করিয়ে ওকে ওয়াশরুম থেকে বের করার সময় পেছন থেকে আমার হাত দিয়ে দরজাটা অফ করতে নিয়েছিলাম। আর ওয়াশরুমের দরজাগুলো অনেক ভারী ওডের, যার কারণে মানে এই চৌকাঠের সাথে দরজার চিপা লেগে আমার হাত একদম ছেঁচে গেছে। প্রথম 2-3 দিন আমি খুব কষ্ট পেয়েছি হাতের ব্যথায়, এত বেশি ব্যথা জ্বলতেছিল, খাবার খেতেও সমস্যা হয়েছে, যেহেতু ডান হাত ছিল একদম ছেঁচে গেছে, আমার চামড়াও উঠে গেছে আর অনেক ব্লাড বের হয়েছে। তো এখন একটু মোটামুটি ভালোর দিকে, তো সেজন্য আর হাত দিয়ে নিজে করলাম না, ওকে বললাম যে তুমি মাখায় দাও, কিন্তু ভুলটা করছি একটু পরে। এই যে আমি পাতলা করে মাংসর পিসগুলা কয়েকটা নিয়েছি আর কি, আমি একটু শিক কাবাবের মতো করে এটা আমি করব, দেখি এটা টেস্ট কেমন হয়। এরকম আর আগে করা হয় নাই বিফ দিয়ে, মানে চিকেন দিয়ে যেভাবে আমি তান্দুরি বানাই আর কি, ওই সিস্টেমে করতেছি। তো এখানে হচ্ছে আমি মশলা দেওয়ার পর মানে ভুল করে আমি নিজের হাতেই মাংসটা মাখাই ফেলছি, আর পরে প্রচণ্ড জ্বলতেছিল, যদিও হাতটা এখন কিছুটা ভালোর দিকে, কিন্তু জ্বলতেছিল। এই যে যেহেতু হাত দিয়ে দিছি, পরে আর ভাবলাম যে আর ওকে ডেকে লাভ নেই, আমি নিজেই করে ফেলি। ভুল করে হাত দিয়ে মাখাই ফেলতেছিলাম, আর এত ঝাল ছিল আমার হাত অনেকক্ষণ জ্বলতেছিল ওই কাটা জায়গাটা, একদম নখের পাশে উপরের অংশে আমার হাতটা একদম দরজার চিপা লেগে মানে একদম ছেঁচে গেছিলো।
তো এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদিও এখন ভালোভাবে দেখা যাবে না, এই যে মশলা লাগানো আছে তো এই জায়গাটা একদম ছিলে গেছিলো। তো এই যে আমার এটা মাখানো হয়ে গেছে, আমি এটাকে ফ্রিজে রেখে দিব। বিকেলবেলা হচ্ছে আমি এটা ফ্রাই করব, দেখাবো আপনাদেরকে নেক্সট ভ্লগে। আর এই যে মাংসটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, কাবাবের মাংসটা। তো কাবাব বানানোটা নেক্সট ভ্লগে শেয়ার করব। আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।